সকালে ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য রোজ রোজ ইডলি, ধোসা, আলু পরোটার পরিবর্তে এই নতুন রেসিপিটি বানিয়ে নিন, যার জন্য সোডা, বেকিং পাউডারের প্রয়োজন হবে না, ময়দারও প্রয়োজন হবে না। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটেই তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত, একদম তুলোর মতন নরম, তেল ছাড়াই বানিয়ে নেওয়া যায়। এতটাই ভালো হয় যে বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। এর জন্য লাগছে হাফ কাপ পরিমাণ chira. চিড়াটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ Suji. Suji মোটা দানা বা সরু দানা, যে কোনো দানা Suji ব্যবহার করতে পারেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আর এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এর সাথে 1/3 কাপ পরিমাণ টক দই মিশিয়ে নিলাম আর ওই 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই এই পদ্ধতিতে হয়তো বানিয়েছেন, তবে এটা কিভাবে একদম পারফেক্ট জালিদার বানিয়ে নেবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে। এবার এর সাথে আরও 1/3 কাপ পরিমাণ জল মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি। 2 মিনিট হলেই এটা কিছুটা ফুলে উঠে যাবে আর সেটা হলেই আমাদের আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন জলটা একদম শুকিয়ে গিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এর সাথে আরও কিছুটা পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। এর সাথে আরও আমি হাফ কাপ পরিমাণ জল মিশিয়ে নিলাম। প্রথমে 2-3 কাপ পরিমাণ জল দিয়েছিলাম, আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। অবশ্যই জলের মাপটা খেয়াল রাখবেন, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং জারের মধ্যে এই পুরো মিশ্রণটা দিয়ে দেব। তারপর একদম স্মুথ পেস্ট তৈরি করে নেব। এগুলো এতটাই নরম তুলতুলে তৈরি হয় যে দাঁতের প্রয়োজনই হবে না, এত খেতে ভালো লাগে যে এমনিতেই খাওয়া হয়ে যায়। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। পেস্টটা ভালোভাবে তৈরি করে নেওয়ার জন্য 1/4 কাপ পরিমাণ জল মিশিয়ে নিলাম। দুবার ধরে আমি এটা বেটে নিয়েছি। পেস্টটা বেশ গাঢ় গাঢ় করে তৈরি করে নিয়েছি। এইভাবে আপনাদেরও গাঢ় গাঢ় করেই বানিয়ে নিতে হবে, তাতে এগুলো পারফেক্টভাবে তৈরি হবে। এবার এর সাথে স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নিচ্ছি, তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি তার জন্য সোডা, বেকিং পাউডার কোনো কিছুর প্রয়োজন হবে না, একদম ফ্লাফি তৈরি হয়। এর গাঢ়ত্বটা দেখিয়ে দিলাম আপনাদের। এবার এগুলো যাতে একদম জালিদার তৈরি হয় তার জন্য দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আর ইনো যাতে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় তার জন্য এর সাথে মিশিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণ জল।
জলটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখুন ইনোটা একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার সাথে সাথে মিশ্রণের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। ইনোর পরিবর্তে আপনারা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, বা আজকের এই ব্যাটারটা পুরো সারা রাতের জন্য ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দেবেন, তাতেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। সেক্ষেত্রে ইনো, বেকিং পাউডার, সোডা কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে আজকে যেহেতু 5 মিনিটে বানিয়ে নিচ্ছি, তার জন্য এইভাবে ইনো দিয়ে মিশিয়ে নিলাম। ইনো দেওয়ার সাথে সাথেই এইভাবে গ্যাসে একটি ছোট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিয়েছি। বাটার না ব্রাশ করেও যে কোনো ননস্টিকের কড়াতে এটা বানিয়ে নিতে পারেন। এইভাবে মিশ্রণটা দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিলাম। আর দেখুন কতগুলো বাবলস তৈরি হচ্ছে, অসংখ্য ছিদ্র তৈরি হবে, যা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। একদম নরম তুলতুলে তৈরি হয়ে গেল। দেখুন কত তাড়াতাড়ি একদম কম সময়ের মধ্যে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এগুলো তৈরি করে নেওয়া যায়। তেল, ঘি, বাটার কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন কতগুলো ছিদ্র তৈরি হয়েছে। ইডলি ধোসা খাওয়া ভুলে যাবেন যদি একবার এটা বানিয়ে নেন, এতটা খেতে ভালো লাগে। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। সবগুলোই কিন্তু একই রকম জালিদার তৈরি হয়েছে। ইনোটা অবশ্যই দেবেন, তাতে এইরকম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার বানিয়ে নিতে পারবেন, যা খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এতে না আছে কোনো তেল, না আছে কোনো ঘি, না বাটার। বাচ্চাদের জন্য এটা ভীষণ ভালো। তাছাড়া যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য খুব ভালো। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, 3 থেকে 4 কোয়া রসুন, হাফ টমেটো, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী লবণ, 1/4 কাপ পরিমাণ জল। পেস্টটা একদম স্মুথ বানিয়ে নেব না, হালকা দরদরা রেখেছি। এইভাবে দরদরা করে বানিয়ে নিলে এটা খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসে একটি ছোট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আজকে তেল, ঘি, বাটার কোনো কিছু ছাড়াই এটা বানিয়ে নিচ্ছি। ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এই পেস্ট, সাথে আরও হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। সাথে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী বিট লবণ, 1 চামচ পরিমাণ অরিগানো, হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তাতে কালারটা খুব ভালো আসে। আর অরিগানোটা অবশ্যই দেবেন, তাতে এটা খেতে একেবারে আলাদা হয়ে যায়। এই ধরনের চাটনি আগে যদি কখনো বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই চাটনি খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে অনেকদিন অবধি স্টোর করেও এটা রাখতে পারেন। আমি 2 মিনিটের জন্য এটা এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এর সাথে এর টেস্ট বাড়ানোর জন্য হাফ চামচ পরিমাণ সয়া সস আর হাফ চামচ পরিমাণ চিলি সস মিশিয়ে নিচ্ছি।
সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম, তাতে টেস্টটা খুব ভালো আসে। আবারও সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি আর এইভাবেই হাই ফ্লেমে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে ফোটাতে ফোটাতে দেখব এটা বেশ গাঢ় হয়ে গিয়েছে। হাই ফ্লেমে এইভাবে ফুটিয়ে নিয়েছি আর দেখুন কতটা গাঢ় হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর এর সাথে 1.5 চামচ পরিমাণ টক দই মিশিয়ে নিচ্ছি। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তারপর এর সাথে মিশিয়ে দিচ্ছি। তাতে টক ঝাল মিষ্টি এত ভালো লাগে খেতে এই চাটনিটা, অবশ্যই একবার বানিয়ে দেখুন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো দিয়ে খেতে এই চাটনিটা খুব ভালো লাগে। দেখুন এগুলো আগে কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, ভেতর থেকে কতটা জালিদার তৈরি হয়েছে দেখুন। chira আর সুজির মিশ্রণে যদি এত নরম তুলতুলে রেসিপি চটজলদি মাত্র 5 মিনিটেই বানিয়ে নেওয়া যায়, তাহলে ইডলি ধোসা খাওয়া তো একদম ভুলেই যাবেন। খেতে এতটাই দুর্দান্ত হয়ে এটা বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে। আর দেখুন কতটা নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে। আর এই চাটনিটা দিয়ে খেতে তো একটু বেশিই ভালো লাগে। আমি আপনাদের সাথে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো খেতেও খুব ভালো হয় আর শরীরের জন্য ভীষণ উপকারী। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।